টি শার্ট 100% এক্সপোর্ট এবং কিউসি করা মাল।
আচ্ছা, এগুলো এক্সপোর্টের? আচ্ছা, এগুলো কি সাইজ রেশিও আছে?
সাইজ রেশিও নাই, যারা নিবে সাইজ রেশিও করে নিতে পারবে।
হ্যাঁ,
মাল আছে তো অনেক, পয়সা নিতে পারবে।
আচ্ছা, বাইসা বাইসা নিতে পারো নাকি? মাল আছে কেমন, কোয়ান্টিটি কেমন আছে?
কোয়ান্টিটি আছে 2000।
আচ্ছা, এগুলো কত করে দিবেন?
এটা সলিড কালার যেটা, এটার মাল দিব হলো আপনার 90 টাকা করে, শুধু 90 টাকা।
হ্যাঁ হ্যাঁ, শুধু 90 টাকা। আর যেটা প্রিন্ট আছে
যেটা প্রিন্ট আছে এটা হলো 110 টাকা, অরিজিনাল এক্সপোর্ট 100%।
110 টাকা, অরিজিনাল এক্সপোর্ট নাকি? এই যে আপনার রিব আছে নাকি? অরিজিনাল এক্সপোর্ট।
আর যে অরিজিনাল এক্সপোর্ট প্রিন্টের আছে বিভিন্ন
আচ্ছা, বিভিন্ন প্রিন্টের আছে, দেখেন এগুলো কিন্তু এক্সপোর্টের প্রিন্ট, আপনারা পেয়ে যাবেন 110 টাকায়।
এবং ব্র্যান্ড, সব ব্র্যান্ড।
ঠিক আছে, একটু বিগ সাইজ আছে, ছোট আছে, বিগ সাইজও আছে, বাইসা বাইসা নিতে পারবেন, সরাসরি চলে আসবেন।
ছোট আছে না, বিগ ছোট সব মিক্স, সব মিক্স আছে।
ভাই আপনাদের অ্যাড্রেসটা একটু বলে দেন।
আমার অ্যাড্রেস হচ্ছে হযরত শাহ আলী শপিং কমপ্লেক্স, মিরপুর 1, দোকান নাম্বার 98-99, ঢাকা 1216, লিফটের 5।
হ্যাঁ, আচ্ছা, ওকে। কয়তলা এটা অবশ্য ভাই? কয়তলা? লিফটের 5। ওকে, তো এই যে দেখেন অনেক কালেকশন আছে, এগুলো মাত্র 110 টাকা এবং এটা মাত্র 90 টাকা নিতে পারবেন।
সব কার্টুন
ঠিক আছে, এটা কিন্তু অরিজিনাল এক্সপোর্টের। আপনি এই মাল একটা বানাইতে গেলেও আপনার 90 টাকার কাপড়ই লাগবে, আরও বেশি লাগবে।
অরিজিনাল 100%।
ঠিক আছে, এই যে দেখেন এটা হচ্ছে সর্বোচ্চ হাই সাইজ।
এটা বড় সাইজ, এটা সর্বোচ্চ বড়, এটা হাই সাইজ।
হ্যাঁ, আবার এর নিচে কিন্তু আবার একটা ছোট সাইজ আমরা দেখতে পাচ্ছি।
হ্যাঁ,
এই যে দেখেন,
অনেক কালার আছে, ছোট আছে। এই যে
তো কালার আছে অনেকগুলো এবং প্রিন্টের মধ্যে অনেক ধরনের প্রিন্ট আছে, আপনারা কিন্তু নিতে পারবেন। ভাই এরপরে এটা কি আইটেম?
এটা হচ্ছে একটা টাক স্যুট।
আচ্ছা, এটা কাদের জন্য?
এটা হচ্ছে বাইকাররার জন্য, যাদের বাইক বিক্রি করে, তারপর হ্যামলেট বিক্রি করে, তাদের দোকানদাররা এইটার জন্য পারফেক্ট, বিক্রি করতে পারবে।
হুম হুম, আচ্ছা, মানে তারা এটা নিয়ে বিক্রি করতে পারবে।
এছাড়া যারা এই যে হুন্ডা চালায় বৃষ্টির দিনে, হ্যাঁ, এটা একটা প্যান্টের উপর, হ্যাঁ প্যান্টের উপর এটা পরে ফেলাইলো বাস।
হুম হুম, আচ্ছা, এখন তো বৃষ্টির দিন বর্তমানে চলতেছে। আচ্ছা আচ্ছা, তো এগুলো আপনি রেট দিবেন কত?
এটা একদম রিজনেবল প্রাইস, অনলি 120 টাকা।
120 টাকা।
তিনটা কালার আছে।
তিনটা কালার আছে।
জি,
ওকে,
সাইড।
এটা কি সরাসরি বাইকাররা নিতে পারবে?
হ্যাঁ, যারা নেবেন ম্যাক্সিমাম 3 পিস 3 কালারে নিতে হবে মিনিমাম।
মানে ম্যাক্সিমাম বলতে মিনিমাম 3 পিস, মিনিমাম 3 পিস 3 কালার নিলে আপনি দিয়ে দিবেন।
হ্যাঁ, 3 কালার নিলে এটা দেওয়া যাবে। হ্যাঁ,
ওকে, ঠিক আছে। যদি কোনো বাইকার ভাইরা ভিডিওটা দেখে থাকেন, এই জিনিসটা প্রয়োজন হয়, আপনি কিন্তু 3 পিস নিলেই আপনি কিন্তু 120 টাকা করে রেটে পেয়ে যাবেন।
নিতে পারবে, পেয়ে যাবে।
আচ্ছা, তারপরে কি দেখবো ভাই?
তারপরে জিন্সের একটা প্যান্ট দেখাবো, denim pant, export 100% export, ফ্রেশ, একদম ফ্রেশ,
ডেনিম প্যান্ট, এটা কি এক্সপোর্টের? 100% export ভাই, ফ্রেশ, কোনো ভাই ইটি নাই, লেভেল টেভেল দিয়ে কিছু নাই ভাই, সব কাইটা রেখে দিছে।
লেবেল কেটে রেখে দিছি।
আচ্ছা দেখেন মালটা কিন্তু ধইরা কিন্তু অনেক আরাম লাগতেছে।
স্টিচ মাল, আরাম।
এগুলো আপনার প্রাইস কত দিবেন?
এটা হচ্ছে 270 টাকা, অনলি 270।
270 টাকা। ব্যাকপার্টটা দেখি ভাই, এটা কি আপনার রেশিও আছে নাকি এমনিতেই?
না, রেশিও আছে, সব রেশিও আছে। মানে রেশিও বলতে আপনি 28 থেকে একদম 38 সাইজ আছে, 40 পর্যন্ত আছে।
আচ্ছা আচ্ছা, 38 মতো সাইজ আছে, আপনি মিলাই দিবেন আর কি। 40 পর্যন্ত সাইজ আছে না?
জি,
আচ্ছা, এখানে একটা পোলো টি শার্ট দেখতেছি, এই যে ফেদারের, এটা কি?
এটা আছে পোলো শার্ট, এটা আছে প্রায় 500 পিস আছে।
এটা কত পিস আছে? 500 পিসের মতো আছে না? এগুলো আপনি কেমন প্রাইস রাখবেন এগুলো?
এটা 250 টাকা।
200। এটা তো হাই রেট কেন ভাই?
এটা আপনার ব্র্যান্ড তো ফেদার, তারপরে ডানহিল, তারপরে আপনার ইউএস পোলো, অরিজিনাল মাল।
আচ্ছা, এগুলো কি অরিজিনাল মাল? আচ্ছা, তো অনেকেই তো বলতে পারে ভাই প্রাইস বেশি, এগুলো নিয়ে কি 400 450 টাকা সেল করতে পারবে?
না, প্রাইস বেশি দিয়ে পারেন পারবে, ও ইজি কর পারবে। এগুলো তো 500-600 টাকা বিক্রি করে। আবার একই মাল দেখেন, এই যে অনলি 90 টাকা করে বিক্রি করে, 90 টাকা পিকে পোলো, অনলি 90 টাকা, Solid colour,
ওকে, 90 টাকায় পোলো, পিকে পোলো নাকি সলিড কালার? আচ্ছা দেখেন কলার কাপ কিন্তু ম্যাচিং করা, 90 টাকায় পাচ্ছেন।
অনেক সুন্দর মাল, অনলি 90 টাকা।
অনলি 90 টাকায় কলার কাপ ম্যাচিং করা স্টক লটের মাল, ঠিক আছে? এগুলো কিন্তু গার্মেন্টসের মাল, তো এগুলো নিয়ে কিন্তু আপনারা শোরুমেও সেল করতে পারবেন, ঠিক আছে?
অনেক কালার আছে, হ্যাঁ অনেক সুন্দর সুন্দর মাল আছে,
কারণ এগুলো কিন্তু কলার কাপ একদম ম্যাচিং, কিন্তু সমস্যা হচ্ছে এটা একটা কালার একটা কালারই আর কি, Colour wise ratio নাই আর কি।
plain colour।
এগুলো আপনার বাইছা বাইছা নিতে হবে, যার যত পিস লাগে। 90 টাকায় মাত্র এই আপনার এই সাইজের পোলোটা পেয়ে যাচ্ছেন। ওকে, তারপর কোন কালেকশন দেখবো?
তারপরে দেখাবো আপনার বাচ্চাদের একটা, বাচ্চা একটা লোকাল, যেটার বলে ফ্রেশ অর্ডার আর কি, ফ্রেশ অর্ডারের বাচ্চা লং প্যান্ট জিন্সের।
আচ্ছা আচ্ছা, ফ্রেশ অর্ডার আর কি। Long pant, jeans pant, size কি কি আছে এখানে?
সাইজ আছে আপনার 4, 5, 6, 8, 10 পর্যন্ত আর কি।
10-15 সাইজ আছে নাকি? এটা কত প্রাইসে দিবেন?
এটার প্রাইস হবে আপনার একদম চিপে দেবো 12 পিস, হ্যাঁ 1420 টাকা, 40 টাকা আসে সম্ভবত, 120 টাকা করে।
হ্যাঁ মানে আবার বলেন, এটা কত রেট দিবেন?
এটা রেট দিব হলো 120 টাকা করে, 100 পিস, 40 টাকা দাম আসে।
120 টাকা পিস, তার মানে 12 পিস নিলে 1440 টাকা দাম আসবে। এগুলো কি ভাই প্রোডাক্ট?
প্রোডাক্ট সেম সেম মাল।
আচ্ছা আচ্ছা, এরকম ভিতরে থাকবে নাকি? তো যারা নতুন উদ্যোক্তা আছেন, একটু বেশি রেটে মাল নিতে চাচ্ছেন না, তারা কিন্তু এগুলো নিতে পারেন।
হ্যাঁ এটা মার্কেটের প্রাইস কিন্তু আছে আপনার 170 টাকা, 200 টাকা সামথিং।
170 80 এরকম আর কি। ওকে, এগুলো পেয়ে যাচ্ছেন 120 টাকায়। কয় বান্ডিল মাল আছে?
এটি মাল আছে 30 বান্ডেল,
30 বান্ডিল আছে, মাত্র 30 বান্ডিলে আছে, এরপরে কিন্তু পাইবেন না।
পাবেন না।
তো যারা আগে অর্ডার করবেন তারাই শুধুমাত্র পাবেন 120 টাকা করে। ওকে, তারপরে কি দেখবো?
তারপর শর্ট প্যান্ট আছে এই যে টেরি কাপড়ের
টেরি কাপড়ের শর্ট প্যান্ট, এটা কি মেন্সের?
মেন্সের, এটা 120 টাকা।
এটা রেট কত দিবেন? 120 টাকা। কালার কয়টা আছে?
কালার 10টা আছে।
10টা কালার আছে নাকি? ওকে, দেখেন 10টা কালার কিন্তু আপনি পাবেন 120 টাকা করে প্রাইস, 120 টাকা করে প্রাইস এগুলো
120 টাকা।
120 টাকা। তো যারা স্টক লটের মাল নিয়ে বিজনেস করেন, গার্মেন্টস স্টক লট, তারা অবশ্যই কিন্তু এই দোকানটিতে আসতে পারেন।
ইনটেক একদম পলি কার্টুন করা, পলি করা, হ্যাঁ পলি করা সব।
এই যে পলিগর আছে না বস্তার মধ্যে? ওকে, তো সরাসরি চলে আসবেন। এছাড়া চাইলে কিন্তু কুরিয়ার নেওয়ার সিস্টেমও আছে। এদের আইটেম কেন ভাই?
শীতের এখন তো ইউরোপ আমেরিকাতে যারা যা, হ্যাঁ এটা মাইনাসে যারা, মাইনাসের জ্যাকেটগুলো যারা যা, হ্যাঁ এই জ্যাকেটগুলো ফ্যাশনেবল, অনেক সুন্দর, আপনার ভিতরে পকেট আছে, হ্যাঁ 100% মাইনাসে আটকাবে।
আচ্ছা আচ্ছা, মাইনাসের দেশে যারা যায় আর কি। আচ্ছা, হুম হুম, এই কি মাইনাস আটকাবে এটাতে? আচ্ছা, ওমা 80 ইউরো এটার দাম, কি বলেন?
হ্যাঁ অনেক ইয়া তো দামি জ্যাকেট, 100% এক্সপোর্ট অ্যান্ড ভালো জ্যাকেট।
আচ্ছা, এটা কি এক্সপোর্টের সত্যি? আচ্ছা ওকে, ব্যাকপার্টটা দেখি। এটার মধ্যে কালার কয়টা দিতে পারবেন?
হ্যাঁ পকেটে, হাতার মধ্যে পকেট আছে। এটার মধ্যে 4টা কালার আছে, size medium, L, XL, double XL, European size.
সাইজ কি কি আছে? এটা কি European size? যেমন এটা এম সাইজ কিন্তু অনেক বড়ই লাগতেছে, সবচেয়ে ছোট সাইজ এটা।
এটা হচ্ছে সবচেয়ে ছোট, এটা সবচেয়ে ছোট। হ্যাঁ
তো যারা আসলে মাইনাসের দেশে যান, ইউরোপে যান যারা, আর যারা ইউরোপে আমেরিকাতে যান, বিশেষ করে শীতের দেশে যারা যান কাজ করতে অথবা পড়ালেখা করতে, হ্যাঁ, তারা কিন্তু এই ড্রেসগুলো নিতে পারেন।
এই যে ভিতরে পকেট আছে, ফ্যাশনেবল পকেটে দেন, তারা এটা নিতে পারেন।
ভাই এগুলো কত দামে দিবেন?
এটার দাম পড়বে হলো 1650 টাকা,
এটা দাম কত পড়বে?
এটার দাম পড়বে হলো 1600, কিন্তু মার্কেটের প্রাইস আছে এটা 3500, 4000 টাকা খুচরার দোকানে।
মানে মার্কেট বলতে খুচরা দোকানে। আচ্ছা, 3500 4000 টাকা, আপনি দিচ্ছেন 1600 টাকায়। তো যারা আসলে আপনি ইউরোপে যাবে যারা, মানে তারা কি সরাসরি এসে এক দুই পিস নিতে পারবে?
1600 টাকা নিতে পারবে, জ্যাকেট নিতে পারবে, হ্যাঁ সুযোগ আছে
আচ্ছা, এই সুযোগটা আছে নাকি? তো যারা আসলে আপনারা যে সকল ভাইরা যাচ্ছেন ইউরোপে অথবা আমেরিকা, মানে শীতের দেশে যাচ্ছেন, সোজা কথায় মাইনাসের দেশে যারা যাচ্ছেন, তারা কিন্তু এখানে সরাসরি আসতে পারেন।
মাইনাসের জন্য।
মিরপুর 1 নম্বরে কিন্তু হচ্ছে এই মার্কেটটা। আপনাদের মার্কেটের নামটা কি?
হযরত শাহ আলী শপিং কমপ্লেক্স, মিরপুর 1, ঢাকা 1216,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা লিফটের 5, দোকান নম্বর কত?
98 99।
আচ্ছা, এখানে সরাসরি চলে আসলে কিন্তু এই টাইপের ড্রেসগুলো পাবেন।
কিছু প্যান্ট আছে স্টিচ না, এগুলো আপনার 30 থেকে 42 পর্যন্ত, এটা মনে হয় 40।
12, এগুলো কি ওভার সাইজ নাকি? এটা কি 42? আচ্ছা, এটা হচ্ছে 38 লেখা, কিন্তু আমার মনে হচ্ছে এটা আরো বড়, কিন্তু এটা লেভেল কাইটা দিছে।
এটা প্লাস হবে তো অরিজিনাল। হ্যাঁ
হ্যাঁ, ওকে, এগুলো আপনার কত করে দিবেন? এগুলো প্রাইস 250 টাকা।
এটা 250 টাকা।
30 থেকে 42 আছে। কেউ যদি আপনার 40 42 বাদ দেয় তাও তো দিবেন না?
হ্যাঁ আসলে নিয়ে যেতে পারবে যারা নেয়।
আচ্ছা, কালার কয়টা আছে এটার মধ্যে?
স্টিচ মাল, এটা 3টা কালার।
তিনটা কালার, স্টিচ মাল না?
জি,
ওকে, দেখি আরো কয়েকটা মাল দেখি আমরা। এগুলো কিন্তু স্টিচ আছে আপনার।
100% স্টিচ।
40 42 সাইজ যদি কেউ নিতে না চান সেক্ষেত্রে কিন্তু না নিলেও কোনো সমস্যা নাই।
বাচ্চাদের টি শার্ট আছে, কালারিং টি শার্ট।
বাচ্চাদের টি শার্ট, এগুলো আপনার এরকম বস্তার মধ্যে থাকবে নাকি? কত পিস আছে এটার মধ্যে?
হ্যাঁ বস, এটার মধ্যে না মাল আছে, এগুলো প্রায় 3000।
আচ্ছা, এগুলো কত করে দিয়ে দিবেন?
এটা দিয়ে দিব অনলি চিপে 40 টাকা পিস।
40 টাকা করে না? আচ্ছা, র্যান্ডম সাইজ আছে, এসে দেখে নেবেন।
হ্যাঁ বিভিন্ন সাইজ। তারপরে এখানে শর্ট প্যান্ট আছে, মানে সুইমিং শর্ট, যেটা এক্সপোর্ট সুইমিং শর্ট যেটা বলে আর কি।
আচ্ছা, এখানে কি আছে? শর্ট প্যান্ট আছে নাকি? এগুলো কি এক্সপোর্টের? আচ্ছা, সুইমিং শর্টস, এগুলোর দাম কত?
হ্যাঁ এটি অনলি 75 টাকা।
75 টাকা।
জি হ্যাঁ প্যারাশুট কাপড়, টপ এটা বলে আর কি।
এটা কি প্যারাশুট কাপড় না? আচ্ছা, আর এগুলো? আচ্ছা, এটাও টপের কাপড়, এটা মানে গার্লসের আর কি।
এটাও বাচ্চাদের, এটার ভিতরে ম্যাশ নাই। হ্যাঁ হ্যাঁ গার্লস বয়েজ এনি সেন্ট পড়তে পারবে।
আচ্ছা আচ্ছা, এগুলো কত?
এটি রেট কম, এটা রেট পাবে অনলি 45 টাকা।
এগুলো কত করে? 45 টাকা। আচ্ছা, এখানে কি আছে? এখানে
এখানে আছে আপনার ট্রাউজার বড়দের, যাই ম্যানসের ফ্রেশ অর্ডার, কপি।
ট্রাউজার। হ্যাঁ, এগুলো তো মেন্সের না? এগুলো কি ফ্রেশ অর্ডার? এগুলো কত করে দিচ্ছেন?
এটা 180 টাকা এখন।
180 টাকা। দেখেন এখানে কিন্তু আরো কালার আছে, ফ্রেশ অর্ডার কিন্তু এগুলো। এগুলো বিভিন্ন কালারের মধ্যে হবে।
বিভিন্ন কালার, বিভিন্ন ইনটেক মাল।
ওকে, এগুলো 180 করে প্রাইস পড়বে।
হ্যাঁ তারপরে আপনার আছে এগুলো আছে বাচ্চাদের, এই যে হ্যাঁ কিডসের আপনার সুইমিং শর্টস, এটি এবারে 70 টাকা করে,
আচ্ছা, আর এটা কি? এটা আচ্ছা, সুইমিং শর্টস, এগুলো এবারে যে কত দিবেন? 70 টাকা করে। এগুলো কিন্তু ভাই কোয়ালিটি অনেক ভালো, ঠিক আছে?
3 কোয়ার্টার, বাচ্চাদের 3 কোয়ার্টার।
ওকে, আর এখানে কি আছে?
এখানে শর্ট প্যান্ট আছে,
শর্ট প্যান্ট, এগুলো কত করে দিয়ে দিবেন?
এটি 120 টাকা করে, বিভিন্ন কালারের আছে, বিভিন্ন কালারের।
120 টাকা করে, বিভিন্ন কালার আছে, 120 টাকা প্রাইস। ওকে, 3 কোয়ার্টার এগুলো প্রাইস পড়বে 120 টাকা।
3 কোয়ার্টার 20 টাকা,
ঠিক আছে, কক্সবাজার, সিলেট এইসব জায়গার পর্যটন এলাকার যে দোকানদার ভাইরা আছেন তারা কিন্তু এগুলো নিয়ে ভালো দামে সেল করতে পারবেন। 120 টাকা নিয়ে মিনিমাম 250 টাকা সেল করতে পারবেন। কোয়ালিটি ভালো আছে কিন্তু এগুলো, ঠিক আছে?
100% এক্সপোর্ট।
এগুলো নিয়ে ভালো রেটে ইনশাল্লাহ সেল করতে পারবেন। তারপরে এখানে
এখানে আছে এখানে আছে টুইলের, এই যে অল এলাস্টিক। হ্যাঁ, অল এলাস্টিক, ভিতরে ডস্টিং আছে, 4 পকেট।
অল এলাস্টিক। হ্যাঁ, আচ্ছা ওকে, এগুলোর দাম কত?
এই যে 4 পকেট, এটা 110 টাকা।
110 টাকা।
জি, এটা হচ্ছে 6 পকেট।
এইগুলো 6 পকেট, এটা কত?
হ্যাঁ, এটার দাম পড়বে হলো 120 টাকা।
120 টাকা। ওকে, এইখানে কিন্তু আরো আছে আপনার, দেখতে পাচ্ছেন।
3 কোয়ার্টারে যে 3 কোয়ার্টার প্যান্ট আছে বাচ্চাদের, এটা হলো অনলি 80 টাকা করে।
এগুলো কত করে দিবেন? 80 টাকা।
জি, এগুলো 3 কোয়ার্টার প্রাইস।
আচ্ছা, 80 টাকা প্রাইস। তারপরে লেডিস, এগুলো কত করে দিবেন?
লেডিসের শর্ট প্যান্ট আছে, হ্যাঁ, এটা 50 টাকা, 50 টাকা।
50 টাকা।
তারপরে এখানে আপনার বাচ্চাদের যে কিডসের আইটেম আছে 50 টাকা করে, অনেক, হ্যাঁ অনেক, 50 টাকা পিস।
হ্যাঁ হ্যাঁ, 50 টাকা করে, এভারেজে 50 টাকা, বাইছা বাইছা নিতে পারবে।
জি হ্যাঁ, হচ্ছে সাদা শার্ট আছে আপনার, হ্যাঁ এই যে সাদা শার্ট আছে, এগুলো নিতে পারবে অনলি 40 টাকা পিস, অনলি 40 টাকা পিস, 40 টাকা।
ঠিক আছে। সাদা শার্ট, সাদা শার্টগুলো আপনারা শার্ট মাত্র 40 টাকা নিতে পারবেন না? এগুলো হচ্ছে শার্ট।
হ্যাঁ,
এখানে কি আছে?
এখানে টি শার্ট আছে বাচ্চাদের 50 টাকা পিস।
এগুলো এভারেজে কত পড়বে? 50 টাকা পিস না?
জি,
এভারেজ এগুলো 50 করে নিতে পারবেন।
টুইলের ভালো প্যান্ট ব্র্যান্ডের, হ্যাঁ
আচ্ছা, বর্তমানে কিন্তু 12 প্যান্টের চাহিদা সবচেয়ে বেশি, যেহেতু ফুল সামার চলতেছে এখন। এগুলো কত করে প্রাইস?
এটা 350 টাকা, 350 টাকা।
350 টাকা নাকি? কালারও আছে না?
কালার আছে
আচ্ছা, এগুলো কি রেশিও করা আছে?
না, রেশিও স্যার, এগুলো গার্মেন্টসের প্রোডাক্ট তো রেশিও নাই, আপনি রেশিও মিলাই নিতে পারবে যারা নেয়।
আচ্ছা আচ্ছা,
বিভিন্ন সাইজ আছে, বিভিন্ন কালার আছে।
350 টাকা।
350, অনেক ভালো, ফেব্রিকও ভালো, মাল সুন্দর, অরিজিনাল মাল।
এগুলো কিন্তু আউন্স অনেক ভালো মাশাআল্লাহ। ঠিক আছে, এবং আরও কিন্তু এখানে কালার আছে, তো যার যেটা লাগে সেটা নিতে পারবেন। এই টি শার্টটা কত করে দিচ্ছেন? এটা আছে নাকি স্টক আছে না?
এটি 90 টাকা, প্লেন কালার, হ্যাঁ স্টক আছে, ওইগুলো যেটা ভিডিও দেওয়া হয়েছে।
ওকে, ওগুলো আর কি।
হ্যাঁ, এটা লেডিসের জ্যাগিং সিস্টেম আর কি, প্যান্ট স্টিচ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জেগিং সিস্টেম প্যান্ট স্টিচ নাকি লেডিস?
হ্যাঁ জি, লেডিস, এটা অনলি 65 টাকা,
স্টিচ লেডিস প্যান্ট 65 টাকা অনলি, জেগিংস টাইপের, মানে একটু পাতলা আর কি, ডেনিমেরও একটু পাতলা।
জেগিংস টাইপের। গরমের জন্য ঠিক আছে, বাংলাদেশের মানুষের জন্য পারফেক্ট।
ঠিক আছে, 65 টাকা নাকি?
65 টাকা। কালার আছে তিনটা, ব্লু, ব্ল্যাক, এটা।
কালার একটাই, তিনটা।